dsbg thirty ওয়ানের বিষয় bangladesersahitya। এই বিষয় থেকে দুই নম্বর মানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন প্রশ্নের উত্তরগুলিকে। প্রশ্নের উত্তরগুলি টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ। শুরু করছি প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, খোয়াই কোথাকার নদী? উত্তর, বাংলাদেশের সিলেট অঞ্চলের পাহাড়ি নদী। পরের প্রশ্ন, যুগলবন্দি গল্পটি কার লেখা, কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর, আখতারুজ্জামান ইলিয়াসের দোজখের ওম গল্পগ্রন্থের অন্তর্গত যুগলবন্দি গল্পটি। যুগলবন্দি গল্পের প্রধান চরিত্র কোনটি? তার কৃপাপ্রার্থী কে? গল্পে উল্লিখিত পোষ্যটির নাম লিখুন। উত্তর, যুগলবন্দি গল্পের প্রধান চরিত্র সরোয়ার, তার কৃপাপ্রার্থী ভৃত্যসম চরিত্র আসগার, পোষ্যটির নাম আরগস। পরের প্রশ্ন, সেলিনা হোসেনের বিখ্যাত উপন্যাসটির নাম ও প্রকাশকাল লিখুন। উত্তর, সেলিনা হোসেনের বিখ্যাত উপন্যাসটির নাম হাঙর নদী গ্রেনেড। উপন্যাসটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। উপন্যাসটির প্রকাশকাল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। কালচার শব্দের প্রতিশব্দ রূপে কোন কোন শব্দ ব্যবহৃত হয়? উত্তর, কৃষ্টি, সংস্কৃতি, তহজিব, তমদ্দুন শব্দগুলি কালচার শব্দের প্রতিশব্দ রূপে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ভরত কোলের চরিত্রটিকে কোন গল্পে পেয়েছেন? সে কিসের কারবার করে? কোথায় কোথায় এই কারবার সে কত বছর ধরে করছে? উত্তর, কায়েস আহমেদ রচিত মহাকালের খাড়া গল্পে ভরত কোলে চরিত্রটিকে পাওয়া যায়। ভরত কোলে চোলাই মদের ব্যবসা করে। সোনকা, বারুইপাড়া, বাক্সা, মনিরামপুর, আদান, জনাই, বেগমপুর, চণ্ডীতলা, গরলগাছা, হাটপুকুর, কুমিরমারায় তার গোপন কারবার কুড়ি বছর ধরে চলে আসছে। কায়েস আহমেদের শেষ গল্পগ্রন্থের নাম কি? গ্রন্থটির প্রকাশকাল লিখুন। মহাকালের খাড়া গল্পটি কোন পটভূমিকায় রচিত? উত্তর, কায়েস আহমেদের শেষ গল্পগ্রন্থের নাম লাশ কাটা ঘর। গ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। মহাকালের খাড়া গল্পটি পশ্চিমবঙ্গের নকশাল আন্দোলনের পটভূমিকায় রচিত হয়েছে। আট নম্বর প্রশ্ন, নজরুল পরবর্তী সময়ের পূর্ব বাংলার দুইজন কবির নাম লিখুন। উত্তর, জসিমউদ্দিন ও আব্দুল কাদির। বাংলাদেশের প্রথম প্রতিবাদী নাটক কোনটি? কোন পটভূমিতে নাটকটি রচিত? নাটকটি কোথায় লেখা হয়েছিল? উত্তর, বাংলাদেশের প্রথম প্রতিবাদী নাটক কবর।
নাটকটি ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত। লেখা হয়েছিল ঢাকা কেন্দ্রীয় কারাগারে কারা কর্তৃপক্ষের আড়ালে। কবর নাটকটি কবে কোথায় প্রথম মঞ্চস্থ হয়? নাটকটি পরিচালনা করেন কে? কবে কোথায় প্রথম নাটকটি প্রকাশিত হয়? কবে নাটকটি প্রথম গ্রন্থভুক্ত হয়? কতগুলি নাটক নিয়ে কবর গ্রন্থটি রচিত? উত্তর, কবর নাটকটি উনিশশো তিপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আলো নিভিয়ে দেওয়া হলে লণ্ঠনের আলোয় প্রথম মঞ্চস্থ হয়। নাটকটির পরিচালক ছিলেন ফণী চক্রবর্তী। নাটকটি প্রথম প্রকাশিত হয় উনিশশো পঁয়ষট্টি সালের আগস্টে দৈনিক সংবাদ পত্রিকার আজাদী সংখ্যায়। প্রথম গ্রন্থভুক্ত হয় উনিশশো ছেষট্টি সালে কবর নামক একাঙ্ক সংকলনে। মানুষ, নষ্ট ছেলে এবং কবর এই তিনটি একাঙ্ক নাটক মিলিয়ে কবর গ্রন্থটি রচিত হয়েছিল। পরের প্রশ্ন, বাংলাদেশে ভাষা আন্দোলন কবে হয়? ভাষা আন্দোলনের শহীদদের নাম লিখুন। উত্তর, বাংলাদেশে ভাষা আন্দোলন হয়েছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন রসিক, বরকত, সালাম ও জব্বর। কোন কবিতা থেকে বাংলাদেশের কবিতার সূচনা ধরা হয়? কবিতাটি কোথায় প্রকাশিত হয়? উত্তর, কবর কবিতাটি থেকে বাংলাদেশের কবিতার সূচনা ধরা হয়। উনিশশো পঁচিশ সালের কল্লোল পত্রিকার আশার তৃতীয় সংখ্যায় কবর কবিতাটি প্রকাশিত হয়। কোন উপন্যাস থেকে বাংলাদেশের উপন্যাস সাহিত্যে যাত্রা শুরু? উত্তর, উনিশশো চোদ্দো সালে আনোয়ারা উপন্যাস থেকে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? উত্তর, আব্দুল গাফফার চৌধুরী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার রচয়িতাকে? কিংবদন্তি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, কবি আবু জাফর ওবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি কবিতার রচয়িতা। কবিতার মধ্যে দিয়ে কবি বাংলা ও বাঙালি ইতিহাসের যে অভিযাত্রা, যে স্বপ্নযাত্রা, তাকে প্রায় কিংবদন্তির জায়গায় থেকে দেখতে চেয়েছেন। পরের প্রশ্ন, আবু ইসহাকের প্রথম মুদ্রিত গল্পটির নাম লিখুন। গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, আবু ইসহাকের প্রথম মুদ্রিত গল্প অভিশাপ উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হয় কাজী নজরুল ইসলাম সম্পাদিত নবযুগ পত্রিকায়। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি রচনাকাল লিখুন। উপন্যাসটি কবে কোথায় প্রকাশিত হয়? উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হয় কবে? কোন পটভূমিতে উপন্যাসটি রচিত? উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের অল্প কিছু পরে অক্টোবর নভেম্বরে আবু ইসহাক উপন্যাসটি রচনা আরম্ভ করেন। উনিশশো আটচল্লিশ সালে উপন্যাসটি সমাপ্ত করেন। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মাসিক নওবাহার পত্রিকায়। উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। তেরোশো পঞ্চাশ সালের মন্বন্তর ও মুসলিম সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি রচিত হয়েছে। পরের প্রশ্ন, পদ্মার পলিদ্বীপ উপন্যাসটি রচয়িতা কে? রচনাকাল লিখুন। উপন্যাসটির ষোলোটি অধ্যায় কী নামে কোথায় প্রকাশিত হয়? উপন্যাসের প্রধান উপজীব্য বিষয় কোনটি? উত্তর, পদ্মার পলিদ্বীপ উপন্যাসটি রচয়িতা আবু ইসহাক। উনিশশো ষাট সালে লেখক উপন্যাসটি লিখতে শুরু করেন আর এটি সমাপ্ত হয় উনিশশো পঁচাশি সালে। মুখর মাটি নামে বাংলা একাডেমির উত্তরাধিকার পত্রিকায় প্রকাশিত হয় উপন্যাসটি। পদ্মার বুকে জেগে ওঠা নতুন চরের দখল নিয়ে দুই গোষ্ঠীর সংঘাত, খুন, বিদ্বেষ, স্বার্থপর মানুষের সম্পদের লোভ এই উপন্যাসের প্রধান উপজীব্য। ভিডিওতে তিরিশটি প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। পরের প্রশ্ন, সূর্যদীঘল বাড়ির এইরূপ নামকরণ করা হয়েছে কেন? উত্তর, বাড়িটি পূর্ব পশ্চিমে বিস্তৃত, তাই এর নাম সূর্যদীঘল বাড়ি। লোকবিশ্বাস অনুযায়ী এই বাড়িতে যে বাস করে তার বংশ ধ্বংস হয়ে যায়, এমনকি এই বাড়িতে নানা ভৌতিক কর্মকাণ্ড ঘটে। পরের প্রশ্ন, আগুন পাখি উপন্যাসটি রচয়িতাকে প্রকাশকাল লিখুন। উত্তর, আগুন পাখি উপন্যাসটি রচয়িতা হাসান আজিজুল হক, প্রকাশকাল দু হাজার ছয় খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, যে দেশ প্রধানত ধর্মের মিলে মানুষকে মেলায়, অন্য কোনো বাঁধনে তাকে বাঁধতে পারে না, সে দেশ হতভাগ্য। কার লেখা, কোন রচনার অন্তর্গত? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কালান্তর গ্রন্থের হিন্দু মুসলমান প্রবন্ধের অন্তর্গত। হাসুর পরিচয় দিন। উত্তর, সূর্যদীঘল বাড়ি উপন্যাসের অন্যতম চরিত্র জয়গুন ও তার প্রথম পক্ষের স্বামী জব্বর মুন্সির ছেলে হাসু, তার বয়স তেরো বছর।
পরের প্রশ্ন, ষাট পয়সা কইরা বেচতে পারবি এক একটা কে কোন প্রসঙ্গে বলেছে? উত্তর, আবু ইসহাক রচিত সূর্যদীঘল বাড়ি উপন্যাসের অন্যতম নারী চরিত্র সফির মা স্বাচ্ছন্দ্যের মুখ দেখেনি কোনোদিন। তাই তার ধারণা যে কোনো কিছুর বিনিময়ে অর্থের উপার্জনই জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত, সেখানেই সুখ। ক্রমাগত দারিদ্র্য তাকে কিছুটা হলেও কখনো অনুভূতিহীন করে তোলে। তাই মাইমুন তাকে হাঁসের নতুন দুটো ডিম এনে দেখালে সে অনায়াসে বলেছে, ষাট পয়সা কইরা বেচতে পারবি এক একটা। তার বিচারে ডিম খাওয়ার চেয়ে বিক্রি করা অনেক বেশি কাম্য। সূর্যদীঘল বাড়ি উপন্যাসের তিনজন ডাক্তারের নাম লিখুন। উত্তর, হরেন ডাক্তার, যে অনেকদিন আগেই দেশ ছেড়েছেন। জগদীশ ডাক্তার বাধ্য হয়ে দেশ ছাড়ছেন। রমেশ ডাক্তার ঔপন্যাসিক তার আশাবাদকে প্রতিষ্ঠা করেছেন অসহায় ধ্বংসস্তূপের মানচিত্রে। পরের প্রশ্ন, এই এর লেইগ্গা বাজারে চাইল নাই বক্তাকে বাজারে চাল না থাকার কারণ কি? বক্তা হাসো, মহাজনরা গোলায় চাল জমিয়ে রাখার কারণে বাজারে চালের অভাব হয়েছে। পরের প্রশ্ন, করিম বক্স কতবার বিয়ে করেছে? তার স্ত্রীদের নাম লিখুন। উত্তর, করিম বক্স তিনবার বিয়ে করেছে। তার প্রথম স্ত্রী মেহেরন স্বামীর অত্যাচারে আত্মহত্যা করেছে। দ্বিতীয় স্ত্রী জয়গুন, করিম দুর্ভিক্ষের সময় তার দ্বিতীয় স্ত্রী জয়গুনকে তালাক দেয়। তৃতীয় স্ত্রী আঞ্জুমন, সে মেয়ে ফুলি ও জয়গুন পক্ষে ছোট ছেলে কাসুকে নিয়ে ভালোই সংসার করছে। একটি তুলসী গাছের কাহিনী গল্পটির প্রকাশকাল লিখুন। গল্পটি কোন গ্রন্থে সংকলিত হয়েছে? কোন প্রেক্ষাপটে গল্পটি রচিত? উত্তর, একটি তুলসী গাছের কাহিনী গল্পটির প্রকাশকাল উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। সৈয়দ ওয়ালিউল্লাহর দুই তীর ও অন্যান্য গল্প নামক গল্পগ্রন্থ থেকে গল্পটি সংকলিত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ এবং তার অব্যবহিত পরবর্তীকালের পরিস্থিতি নিয়েই একটি তুলসী গাছের কাহিনী গল্পটি রচিত। পরের প্রশ্ন, আমরা যখন এ বাড়িতে এসে উঠেছি তখন এখানে কোনো হিন্দুয়ানি চিহ্ন আর সহ্য করা হবে না, কার লেখা কোন গল্পের অন্তর্গত? উত্তর, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্প থেকে উদ্ধৃতাংশটি গৃহীত। বক্তাকে? বক্তা মোদাব্বের। এ বাড়ি বলতে কোন বাড়ির কথা বলা হয়েছে? ধনুকের মতো বাঁকা কংক্রিটের পুলের পরেই দোতলা প্রকাণ্ড বাড়িটার কথা বলা হয়েছে।
আমরা কারা? আমরা বলতে মতিন, ইউনুস, মোদাব্বের, মকসুদের মতো দেশ হারানো মানুষগুলোকে বোঝানো হয়েছে। হিন্দুয়ানির চিহ্ন বলতে কি বোঝানো হয়েছে? পরিত্যক্ত বাড়িটিতে অযত্নে বেড়ে ওঠা তুলসী গাছটি হিন্দুয়ানির চিহ্ন বহন করেছে। একটি তুলসী গাছের কাহিনী গল্পে তুলসী গাছ কিসের প্রতীক? উত্তর, তুলসী গাছটি মানবিকতার এক অতি ক্ষীণ আশার প্রতীক। আত্মজা ও একটি করবী গাছ গল্পটি রচয়িতাকে? গল্পটি রচনাকাল লিখুন। গল্পের প্রধান চরিত্রগুলির নাম উল্লেখ করুন। গল্পের মধ্যে কোন সত্য প্রকাশিত হয়েছে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটি রচয়িতা হাসান আজিজুল হক। রচনাকাল উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। প্রধান চরিত্র ইনাম, ফেকু, সুহাস। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের ফলে এক বিশাল সংখ্যক মানুষকে দেশত্যাগ করে উদ্বাস্তু হতে হয়। সেই উদ্বাস্তু জীবনের অর্থনৈতিক সংকট, অন্য দেশে গিয়ে প্রাণে বাঁচবার জন্য নিরন্তর লড়াই, আত্মমর্যাদাবোধের অবমাননা, বেকারত্ব, মনুষ্যত্ববোধের বিক্রয় হতে বাধ্য হওয়ার বিষয়গুলিই আত্মজা ও একটি করবী গাছ গল্পে ফুটে উঠেছে। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনি দেখেছেন এবং শুনেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।